আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে চলে আসলাম মানে নওগাঁ রাস্তায়। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নওগাঁ রাস্তা। এদিক দিয়ে নওগাঁ মানে ওই শহরে যাইতে পারবো। তো যাই হোক, নওগাঁ যাইতে লাগলে যে অপরূপ দৃশ্য আছে এগুলা উপভোগ করতে মানে সেই লাগতেছে। এই যে এখানে ব্রিজ যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক আগের মানে ট্রেনের লাইন, হ্যাঁ। আর এই ব্রিজটা নতুন নির্মিত হয়েছে। এখানে যে বিলের পানিগুলো শুকাই গেছে, কিন্তু তাও অনেক মাছ আছে এখানে। ওই যে ওইখানে মাছ অবশ্য দেখতে পাচ্ছি, পুঁটি মাছ। এই যে ব্রিজটা দেখুন, এরকম একটা জায়গা মানে চোখে পড়লেও অনেক ভালো লাগতেছে। এই যে এখানে মাছ ধরা চলছে। বিষয় হলো নিচে যাইতে পারলে ভালো লাগতো, কিন্তু এখন হাতে অত সময় নাই, তার জন্য নিচে নিচে যাইতে পারলাম না। এখান থেকে আমরা হলো নওগাঁর উদ্দেশ্যে নওগাঁর উদ্দেশ্যে রওনা দিব। তো যাই হোক ভিউয়ার্স, এদিককার একটু দৃশ্যগুলো দেখেন। এই যে সাইডে যে পানি এখনো আছে, ওইদিকে একদম সমুদ্রের মতো হয়ে আছে সবকিছু, দেখতে অনেক মজা লাগে, জোস। এই সাইডেগুলা সূর্যের তাপ অনেক, কিন্তু এগুলা যা আছে দেখতে অনেক ভালো লাগছে। এদিকে আমি মনে করেন আমার বাসা যদি এদিকে হতো, আমি মাছ মারে একবারে <laughs> শেষ করে দিত। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।